ওরে ঠান্ডা, তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ চলে যাচ্ছি। কেন, কিছু বলবা?
প্রচন্ড শীত পড়ছে বুঝছো, এই এইসব পরে কাজ করা যাচ্ছে না। তুমি আমার জন্য একটা চাদর নিয়ে আসো তো।
আমার কাছে তো টাকা নেই, তা তুমি দুই হাজার টাকা দাও, আমি এনে দিচ্ছি।
দুই হাজার টাকা? আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি। দুই হাজার টাকা কই পাবো? দুই হাজার টাকা তো আমার কাছে নেই। দেখি ছোট ভাইয়ের কাছে আছে নাকি, দেখি জিজ্ঞাসা করে যাই। ছোট ভাইয়া, তোমার কাছে তিন হাজার টাকা হবে?
তিন হাজার টাকা? আচ্ছা দাঁড়াও দেখছি।
আচ্ছা ঠিক আছে। ছোট ভাইয়ের কাছ থেকে তিন হাজার টাকা নিব, তার থেকে দুই হাজার টাকা দিয়ে দেবো, এক হাজার টাকা আমি রাখবো।
ভাবি চাইছে তিন হাজার টাকা, আম্মুর কাছ থেকে চার হাজার টাকা নিতে হবে। আমার এক হাজার, ভাবির তিন হাজার। আম্মু আমার কলেজে চার হাজার টাকা লাগবে, চার হাজার টাকা দাও।
কলেজে লাগবে?
হ্যাঁ কলেজে লাগবে।
আচ্ছা দেখছি। চার হাজার টাকা খোকার কাছ থেকে আমি পাঁচ হাজার টাকা নেব। চার হাজার টাকা ছোট খোকাকে দেব, এক হাজার টাকা আমার থাকবে। বড় খোকা আমাকে পাঁচ হাজার টাকা দে তো।
পাঁচ হাজার টাকা? আচ্ছা দিচ্ছি, কেন?
পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা আমিই রাখি, চার হাজার টাকা ছোট খোকাকে দিই। এই নে ছোট খোকা।
চার হাজার টাকা, এক হাজার টাকা তাহলে আমারটা আমার পকেটে রেখে দিই, দিয়ে তিন হাজার টাকা ভাবিরে দিয়ে দিই। ভাবি এই নাও তোমার তিন হাজার টাকা।
এক হাজার টাকা আমি রেখে দিই আর দুই হাজার টাকা ওরে দিয়ে দিই চাদর নিয়ে আসার জন্য। এই নাও তোমার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দিয়েছে, এক হাজার টাকা দিয়ে চাদর কিনবো আর এক হাজার টাকাই আমার কাছে থাক। এক হাজার টাকা আমার লাভ।
তোর সাহস কি করে হয় আমার স্বামীকে আমার ঘরে এসে চা দেওয়ার? তুই বাড়ি ছিলি না তাই তো দিলাম। আমি বাড়ি ছিলাম না তাতে তোর কি? আমি বাড়ি না থাকে আমার স্বামী না খেয়ে মরুক, তোর কি? আরে কোনতে পাগল মহিলা এসে জুটেছে আমার সাথে ঝগড়া করছে। আমি পাগল? তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। তোর স্বামীকে এখন থেকে শুধু চা না, ভাত খাবার সবই দেব।
তাই না?
তোর স্বামী সকালবেলা আমার কাছে আসছিল। কি বললি তুই পাগল মহিলা? বিশ্বাস না হয় তোর স্বামী আসলে চেক করবি, তোর স্বামী আজকে লাল রঙের আন্ডারওয়্যার পরছিল। আরে যা যা, তোর মতো চুন্নির কাছে আমার স্বামী কি করতে যাবে? তাই না? চেক করে দেখিস।
এই তুমি ঝগড়া করে না, ভিতরে আসো, ভিতরে আসো।
কেন আমারে থামাচ্ছ কেন? ওই মহিলা যখন চা দিছিল তখন তো খাইতে খুব ভালো লাগছিল, তাই না?
আচ্ছা দাঁড়াও, একটা কথা বলো তো, ওই মহিলার স্বামী কি তোমার কাছে আসছিল?
আচ্ছা, তুমি কি পাগল হইছো? ওই মহিলার স্বামী আমার কাছে আসবে কেন?
না আসলে তুমি কিভাবে জানলে যে ওনার পণ্যে লাল আন্ডারওয়্যার আছে?
আরে বোকা, ওই মহিলার স্বামীর না দুইটাই আন্ডারওয়্যার, প্রায় প্রায় দেখি ছাদে শুকাইতে দেয় লাল আর নীল। প্রতিদিনই আমি দেখছি একটা শুকাইতে দেয় তো আর একটা মিসিং থাকে। আজকে নীল আন্ডারওয়্যার শুকাইতে দেছে, তার মানে লালটা পরে গেছে।